নমস্কার বন্ধুরা, রূপসা কিচেন অ্যান্ড ভ্লগে আবারও একটি vlog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার আজকের ভিডিও হচ্ছে ভাইফোঁটা উপলক্ষে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমরা সকাল সকাল তিন বোন স্নান করে রেডি হয়ে পড়েছিলাম ভাইদেরকে ফোঁটা দেওয়ার জন্য। আর ওদেরকেও বলেছিলাম তোরা স্নান করে রেডি হয়ে নে, তাই ওরাও আমাদের কথা মতন সকাল সকাল স্নান করে রেডি হয়ে পড়েছিল ফোঁটা নেওয়ার জন্য। আপনারা হয়তো ভাববেন যে আমি সকাল সকাল কেন বলছি, সারা দিনটাই তো পড়ে আছে ফোঁটা নেওয়ার জন্য। আসলে আমাদের বাড়ির সামনে কালী পুজো হচ্ছিল, আর ওই পুজোটা করছিল আমার ভাইরা সবাই মিলে। আর ওরা যদি একবার ওই পুজো মণ্ডপের ওখানটায় যায় তাহলে ওদের বাড়ি ঢুকতে ঢুকতে দুপুর 1:30 2টো বেজে যেত। ওরাও না খেয়েছিল আর আমরাও না খেয়েছিলাম, তাই ওদেরকে বললাম তোরা স্নান করে ফোঁটা নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু পুজোর ওখানটায় যাস। তাই ওরাও আমাদের কথা মতন স্নান করে রেডি হয়ে বসে পড়েছিল ফোঁটা নিতে। কথা বলতে বলতে আমার ফোঁটা দেওয়া শেষ। আমি যেহেতু বড় তাই প্রথমে আমি ফোঁটাটা দিয়ে নিলাম, এরপরে বোনরাও ফোঁটা দিবে। মেজো বোন বসে পড়েছে ফোঁটা দিতে, ও ফোঁটা দিয়ে নিচ্ছে বড় ভাইকে। মা যখন সকালে পুজো করতে বসছিল তখন ফোঁটা দেওয়ার জন্য থালাটা গুছিয়ে রেখেছিল। ধান, দুব্বো, আতপ চাল, ফুল, চন্দন, সিঁদুর, প্রদীপ সব কিছু একটা থালায় গুছিয়ে ঠাকুরের ওখানটায় রেখে দিয়েছিল। আর আমরাও স্নান করে দুটো আসন পেতে ওই থালাটা নিয়ে চলে এসেছিলাম আর একটা প্লেটে মিষ্টি সাজিয়ে বসে পড়েছিলাম ভাইদেরকে ফোঁটা দিতে। আমার পাঁচ ভাই বোনের মধ্যে সবথেকে ছোট হচ্ছে ছোট বোন, ও সবার শেষে ফোঁটা দিতে বসবে। আর বড় ভাইকে ফোঁটা দেওয়া শেষ, এরপর ছোট ভাইকে ফোঁটা দিচ্ছে মেজো বোন। আমরা দুই ভাইকে দুটো শার্ট গিফট করেছিলাম আর ওরা আমার তিন বোনকে তিনটে সালোয়ার কামিজ গিফট করেছিল। আমরা এদিকে ফোঁটা দিয়ে নিচ্ছিলাম আর মা ওদিকে রান্না করে নিচ্ছিল। আসলে আমরা তো না খেয়েছিলাম, মাকে বলেছিলাম যে আমরা ফোঁটা দিয়ে একেবারে ভাত খেয়ে নিব। ফোঁটা দিতে দিতে ওই 10টা 10:30টাও বেজে গেছিলো। তাই আমরা বলেছিলাম আমরা ফোঁটা দিয়ে একেবারে ভাত খেয়ে নেব। তাই মা পুজো করে ঝটপট করে রান্না করতে বসে পড়েছিল। মা যখন পুজো করছিল তখন কাকিমা, ছোটো পিসি, ঠাকুমা রান্নার জন্য যা যা শাকসবজি লাগবে সব কিছু কেটে ধুয়ে রান্নার কাছে রেডি করে রেখে দিয়েছিল আর মা গিয়ে রান্না করতে বসে পড়েছে। কথা বলতে বলতে মেজো বোনেরও ফোঁটা দেওয়া শেষ, এরপরে ছোটো বোন বসে পড়েছে ফোঁটা দিতে। আর ছোটো বোন ফোঁটা দিয়ে নিচ্ছে। আজকে কিন্তু মা রান্না করেছিল আলু ভাজা, মাছ ভাজা, উচ্ছে ভাজা, ডাল, চিকেন, আমের চাটনি আর মাছের টক। মাছের টকটা যদিও ঠাকুমাদের জন্য হয়েছিল, আসলে ঠাকুমারা তো চিকেন খান না, তাই ঠাকুমাদের জন্য মাছের টক হয়েছিল। আমরাও অল্প করে খেয়েছিলাম।
আর কথা বলতে বলতে ছোটো বোনের বড় ভাইকে ফোঁটা দেওয়া শেষ, এরপরে ও ছোটো ভাইকে ফোঁটা দিয়ে নিবে। আমরা এদিকে ফোঁটা দিচ্ছিলাম আর ছোট পিসি আমাদের ফটো তুলছিল আর ভিডিও করছিল বসে বসে। ছোট ভাই ফোঁটা নেওয়ার পরে ও আমাকে ফোঁটা দিবে। ও প্রত্যেক বছর সবার কাছ থেকে ফোঁটা নেওয়ার সব শেষে ও কিন্তু আমাকে ফোঁটা দেয়। আর ছোটো বোনের ফোঁটা দেওয়া শেষ, এবার ও মিষ্টি আর জল খাইয়ে ছোটো ভাইকে ফোঁটা দেওয়া শেষ করবে। ব্যাস, ও ফোঁটা দিয়ে মিষ্টি খাইয়ে দিল, এবার জলও খাইয়ে দিবে। এরপরে কিন্তু আমি বসে পড়বো ফোঁটা নিতে। আর সবার ফোঁটা নেওয়া শেষ, এরপরে কিন্তু আমি ফোঁটা নিতে বসে পড়লাম। ব্যাস, ফোঁটাও নেওয়া হয়ে গেছে। এরপরে ভাই আমাকে মিষ্টি খাইয়ে দিবে। তাহলে ভাই ফোঁটা দেওয়া এখানেই শেষ করলাম আমরা। এরপরে আমরা খেতে বসে পড়ব। আমার ভাই ফোঁটা দিয়ে এবার খেতে বসে পড়েছি সবাই, আমি, কাকিমা, দিদা, পিসি সবাই খেতে বসে পড়েছি। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা নতুন।